আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, যে জামালপুরের যে একটি ঘটনা, যে একটা মেয়েকে তিনজন জোর করে ধরে নিয়ে চিহ্নিত করে নিয়ে তাকে ধর্ষণ করে নেয়, থানায় মামলা নিচ্ছে না, যে ওসি সাহেব মামলা নিচ্ছে না সে ওসি সাহেবকে নাম লিস্ট করে রেখে দিন এবং যারা ধর্ষণকারী তাদেরও নাম লিস্ট করে রেখে দিন। আগামী জাতীয় নির্বাচনের পর যদি ইসলামী সরকার গঠন করে, তাদেরকে আইনের মাধ্যমে বিচার করে জনসমক্ষে ফাঁসিতে ঝুলিয়ে তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এবং যে সমস্ত অফিসার যে সমস্ত থানায় থানায় তারা অভিযোগ এবং মামলা নিচ্ছে না, সেই সমস্ত ওসিদের অফিসারদের নাম লিস্ট করে রাখুন, তাদেরকেও আইনের মুখে তাদেরকে কঠিন বিচারের মুখোমুখি করা হবে। কারণ তারা একটি দলের পক্ষ হয়ে দেশের জনগণকে ভোগান্তির মধ্যে ফেলে দিয়েছে এবং সেই সমস্ত পুলিশ অফিসারের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং বাংলাদেশ সরকারের প্রতি দ্রুত আহ্বান জানাচ্ছি, যে সমস্ত পুলিশ অফিসার এই সমস্ত পদক্ষেপ নিতে অবহেলা করছে এবং তারা গুরুত্ব দিচ্ছে না, সেই সমস্ত অফিসারদের বিরুদ্ধে অতি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। এবং যারা সাংবাদিকবৃন্দ রয়েছেন, যারা এই সমস্ত ঘটনা দেখে চুপ করে রয়েছেন, আমরাও আপনাদেরকে মার্ক করে রাখতেছি এবং আপনাদের বিরুদ্ধে আমরা সেই ব্যবস্থা নেব কঠোরভাবে। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এখনও সময় আছে, আপনারা মুখ খুলুন এবং আপনারা বিবেকের দায়িত্ব নিয়েছেন, আপনারা মানুষের বিবেক, অতএব আপনারা সাংবাদিকতা দায়িত্ব আপনারা সঠিকভাবে পালন করুন এবং অন্যায়গুলোকে তুলে ধরুন। বাংলাদেশের মানুষের অবশ্যই জানার অধিকার রয়েছে কারা অপরাধ করতেছে, তাদের সমস্ত অপরাধগুলো তুলে ধরুন। যারা ভালো করতেছে তাদের ভালোগুলোও তুলে ধরুন। অতএব আপনারা মানুষের বিবেক হিসাবে আপনাদের দায়িত্ব পালন করুন। সাংবাদিক এ জাতির বিবেক, আপনারা যদি বিবেকের দায়িত্ব পালন করতে যদি ব্যর্থ হন, আপনারা মানুষের ঘৃণার পাত্রতে পরিণত হবেন। মানুষ আপনাদেরকে যেখানে যাবে সেখানেই আপনাদেরকে থুতু দিবে। অতএব আপনারা সাংবাদিকতার দায়িত্ব থেকে আপনারা সঠিকভাবে দায়িত্ব পালন করুন এবং দেশের মানুষকে সঠিকটা জানিয়ে দিন। আহ্বান জানাচ্ছি আপনাদেরকে এবং যুব সমাজ সহ সকল যুব সমাজকে এবং যুবকদেরকে, ইউটিউব এবং ফেসবুকার সকল বন্ধুদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা যে যেখানে যতগুলো ভুল দেখবেন সেগুলো সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করবেন। কারো বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা সরানোর যে সরানোর যে চেষ্টা, এটা আপনারা করবেন না। আপনারা নিজ দায়িত্ব থেকে ভিউ পাওয়ার জন্য আপনারা কারো বিরুদ্ধে মিথ্যা প্রচার প্রচারণা করবেন না। কারণ একজন মুসলিম হিসেবে আপনার এটা নৈতিক দায়িত্ব নয়। আপনার নৈতিক দায়িত্ব হলো সঠিকটাকে তুলে ধরা এবং মিথ্যার বিরুদ্ধে সঠিক জবাব দেওয়া। অতএব মিথ্যাকে মিথ্যা বলে প্রমাণ করা আপনাদের দায়িত্ব।
একজন ইমানদার মুসলিম হিসাবে সকলেরই নৈতিক দায়িত্ব হলো এটা। অতএব আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যে সমস্ত রাজনৈতিক দল যে ধরনের প্রতিহিংসার রাজনীতি করতেছে, সে সমস্ত প্রতিহিংসা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং দেশ ও মানুষের কল্যাণে কাজ করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। প্রতিহিংসার রাজনীতিকে পরিহার করুন, দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, রাষ্ট্রের কল্যাণে সকলকেই ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, যেন প্রত্যেকটা গ্রামে, অঞ্চলে, সমাজে, সকল জায়গায় যেন মানুষের প্রতি যেন ভ্রাতৃত্ব প্রদীপ এবং সুসম্পর্ক যেন গড়ে ওঠে। সকলের প্রতি আমার এই আহ্বান জানাচ্ছি সকলকে, আপনারা প্রতিহিংসার রাজনীতিকে পরিহার করুন। রাজনীতি রাজনীতির জায়গায়, দেশের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, মানুষের কল্যাণে করার জন্য সকলেই সঠিক চিন্তা ভাবনায় নিজেকে জাগ্রত ও উদ্বুদ্ধ করুন। কারণ বাংলাদেশের মানুষ যে পরিমাণে অবজ্ঞা, অবহেলা ও রাজনীতির প্রতি ঘৃণা তৈরি হয়েছে, তা থেকে সে ঘৃণা রাজনীতি থেকে বেরিয়ে আসার জন্য অবশ্যই এটা অপরিহার্য এবং আবশ্যক। কারণ তা থেকে যদি বেরিয়ে না আসা হয়, মানুষের প্রতি যে ঘৃণা যে জন্ম হয়েছে, সে ঘৃণায় কিন্তু আপনারা একসময় রাজনীতি থেকে মুছে যাবে। কারণ বাংলাদেশে আর প্রতিহিংসার রাজনীতি কখনোই আর স্থান পাবে না। যতই চেষ্টা করুক, যারাই চেষ্টা করুক, যে দলই চেষ্টা করুক, তারা কিন্তু ব্যর্থ হয়ে তারা নিজেরাই নিস্তব্ধ হয়ে যাবে। তারা বাংলাদেশে মাটির সাথে মিশে যাবে। তারা কখনোই প্রতিহিংসার রাজনীতিকে প্রতিষ্ঠিত করতে যতই চেষ্টা করুক, হয়তো কিছুটা করতে পারবে, কিছুদিন টিকে থাকতে পারবে, কিন্তু তারপরে আর পারবে না। তারা নিজেরাই বিলীন হয়ে যাবে। মুসলিম লীগ যেভাবে বিলীন হয়ে গেছে, ঠিক সেভাবে বিলীন হয়ে যাবে। অতএব আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এই সমস্ত ভুল পথ থেকে বেরিয়ে আসুন। সমস্ত পুলিশ অফিসারদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা ভুল পথ থেকে বেরিয়ে আসুন এবং আপনাদের দায়িত্ব, সঠিক দায়িত্ব আপনারা সঠিক দায়িত্ব আপনারা পালন করুন। আইনের সেবক হিসাবে আপনারা যে দায়িত্ব কর্তব্য, আপনারা সেই কর্তব্য পালন করার জন্য আহ্বান জানাচ্ছি সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।